কি সমস্যা? হ্যাঁ, তাহলে শুনতেছি, শুরু করছি না, ওয়া শুরু করবো আমার এক ঘন্টা পরে, আসল কথাটি পরে কইব। আল্লাহু আকবার কর। আপনারা কি শেষ পর্যন্ত থাকবেন নাকি? ইনশাআল্লাহ। আল্লাহু আকবার বলেন। 2 নম্বর, টাকা চিনেন? টাকা বাংলাদেশ সরকার বলে জাতি বিজাতি, সুস্থ অসুস্থ, পাগল মাতাল অচেতন, শিক্ষিত ধনী গরিব, আমির মামুর ফাজা কুলি মুসি মেটর, সকলে টাকা ব্যবহার করার অধিকার আছে না নাই? এই টাকা তৈরি হয় গাজীপুর টাকশাল। টাকা ব্যবহারের অধিকার যেহেতু সকলেরই আছে, যদি মনে করেন যেহেতু টাকা ব্যবহার করতে পারি, টাকার যে মেশিনটা আছে এটা আমরা উন্মুক্ত দেখব, গেলে দেখাইব নি? কেন দেখাইতো না? সরকার বলে টাকা ব্যবহার করার অধিকার সকলেরই আছে, মেশিন দেখার অধিকার কারো নাই। এই মেশিন যদি কেউ দেখে 2 নম্বর টাকা জন্ম নেওয়ার সম্ভাবনা আছে। কথা কয় না কেন? টাকার মেশিন দেখলে 2 নম্বর টাকা জন্ম নিব। ওই জন্য দুই মেশিনকে সিকিউরিটির মধ্যে রাখতে হোক। আমি বলবো যে মানুষের জন্য টাকা, নারী হইল সেই মানুষ তৈরির মেশিন। যতক্ষণ পর্যন্ত নারীকে পর্দার মধ্যে সিকিউরিটির মধ্যে রাখা না হবে, আল্লাহর জমিনে 2 নম্বর মানুষ পয়দা বন্ধ হবে না। কথা বলেন না কেন? ঠিক না বেঠিক? জোরে কন। এবার আপনারা বলেন, পর্দা কি আমরা দেশ আছে? কথা বলেন না কেন? পর্দা কি আছে আমরা দেশ? আছে, আছে। দরজা তার জানালা। 3000 টাকা করে কাপড় কিনিয়া বিল্ডিং এর দরজা পর্দা লাগাইছে, কিন্তু মহিলার পেটে পর্দা নাই। এখন পরের পর্দা গেছে গা, দরজা তার জানালা। কথা বল না কেন? আরে কথা কয় না কেন? তা হুজুর বেশি কিছু কন্যা যায়, আমরা আসমার আম্মা বুকরা পরে। বর্তমান যে বুকরা নামছে, আল্লাহর কসম করে কই, বেশিরভাগ বুকরা ইহুদিদের আবিষ্কার। কথা কয় না কেন? বুকরা কেন লাগি পরে? পর্দার লাগি না? মহিলা হইছে কালো, বুকরা সব বয়স হইছে 70 বছর, বুকরা একটা পড়ছে এত টাইট, মাথার থেকে পায়ের তলা পর্যন্ত 24 জায়গা শুধু কালার করছে, চশমা একখান পড়ছে, বেনিটি একটা কান্দ লইছে, হাঁটতে গেলে কোমর বাঁকা দেয়। ইফটিজিং দেশ আছে না নাই? কিছু ছেলে আছে বর্তমানে উফির বালা পোশাক দেখলে মোবাইল নিয়ে পিছিয়ে দিয়ে দৌড়ে, ও নাম্বারটা কালেকশন করতে বলে ফেসবুকে সেটিং করতাম। কথা কয় না কেন? মহিলারা দেখতে পিছিয়ে দিয়ে দেওয়া শুরু। আধা কিলো যাইবার পরে এই মহিলা গেছে এক শ্বাস চা খাইতো, তখন মুখের কাপড়টা সরাইছে। এমনি ছেলে কয়, হায় রে হায়, আধা কিলো রাস্তা কের পিছে আইলাম, এটা 70 বছরের বুড়ি, বিস্কুটের থেকে তো প্যাকেটটাই ভালো আছে। কথা কন না কেন? কিছু কিছু বিস্কুট আছে প্যাকেট দেখে কিনা পরে মনে করে বিস্কুটের প্যাকেটটাই খাই। তা বুকটা কিন্তু সৌন্দর্য প্রকাশ নয় বল লাগি যে এটার উফি তো ডিজাইনটা, তাহলে বুঝতে হবে জিনিসটা 2 নম্বর, প্যাকেট লাগাইছে 1 নম্বর, মার্কেটে চলবার লাগে, এটা পর্দা না, এটা ইসলামের সাথে বাটপারি। কথা বলেন না কেন? ওই মুসলমান, আসল কথা শুনেন। বর্তমানে যে জায়গায় পর্দা আছে ওই জায়গায় পর্দার দরকার নাই। খাঁটি পর্দা যে জায়গায় আছে ওই জায়গায় দরকার নাই। এটা কোন জায়গা জানার দরকার আছে আপনাদের? কথা কয় না কেন?
ফেকার কিতাবে লেখা, ফেকার কিতাবে লেখা, সূরা নূরের তাফসীরের মধ্যে লেখা। আমার কথা কি আপনারা কষ্ট পাইতেছেন মনে হয়? সামনে তাফসীর, ফেকার কিতাবে লেখা, সূরা নূরের তাফসীরে লেখা, যে মহিলার বাচ্চা ধারণ করার ক্ষমতা নষ্ট হয়ে গেছে, যে মহিলার যৌবন কুওয়াত নষ্ট হয়ে গেছে, যার দিকে তাকাইলে খায়াসাত জাগতো না, এমন মহিলার শরীরে কোন রকম আবরণ থাকলে চলবো। কথা কয় না কেন? আপনাদেরকে জিজ্ঞাসা করেন, বর্তমানে আমাদের সমাজের মুসলমানের বাচ্চারা কোরআন থেকে দূরে থাকার কারণে যত শিক্ষা শিক্ষিত হোক সবগুলি মানুষ নামের জানোয়ার হয়ে গেছে। কথা কয় না কেন? আমি নগদ প্রমাণ দিব। এবার আপনারা জবাব দেন, আপনার মায়ের বয়স হলো 90 বছর, আপনার স্ত্রী বয়স হলো 35, আপনার মেয়ের বয়স হলো 18। যৌবন কুওয়াত কি আপনার মার মধ্যে বেশি না স্ত্রী মেয়ের মধ্যে বেশি?
স্ত্রী মেয়ের কাছে,
সকলেই বলেন, স্ত্রী মেয়ের মধ্যে বেশি।
মেয়ের কাছে।
কিন্তু আমাদের সমাজের কিছু মানুষ নামে জানোয়ার দেখা যায়, স্ত্রী মা মেয়ে নিয়ে যখন মার্কেটে যা, তার মার বয়স হলো 70 বছর, মহিলা হাইটতে যাইতে না, বুড়ি তুরতুরি মহিলা। এই মহিলারা সৈন্য কিচ্ছু নাই, এই মহিলারা হাত মুখে ফাও মোজা লাগাইয়া একদম বুকরা ফরাইয়া প্যাকেট করে নিয়ে যা, যাদের মধ্যে মাল নাই হেদের মধ্যে তালা, আর মেয়ের স্ত্রীর মধ্যে মাল আছে, এটা রাখছে খোলা, এর ইমান হয়ে গেছে লুলা।
ঠিক।
কথা পায় না কেন? কি ওয়াজ বুঝেন নাই মনে হয় আপনারা? আল্লাহু আকবার কোন। কি কষ্ট লাগতেছে আপনাদের? হ্যাঁ, আল্লাহু আকবার কোন।
আল্লাহু আকবার।
কি কথা কি ঠিক? আচ্ছা, আপনাদেরকে জিজ্ঞাসা করি, আমরা হাজী সাহেব অনেক হাজিরা আমি দেখছি হজ করি আইছে, বিবির আর মেয়ের নিয়ে গেছে মার্কেটও সখীপুর, বিবির বয়স 70 বছর, হাঁটতে যাইতে না। এই মহিলারা হাত মুখে মোজা লাগাইয়া প্যাকেট করে নিয়ে যা, মেয়ের বয়স 18 বছর, এদের পর্দা নাই, যাদের মধ্যে মাল নাই এদের মধ্যে তালা, যাদের মধ্যে মাল আছে এদের রাখছে খোলা, এই হাজির ইমান লুলা। কথা কন না কেন? কথা কন না কেন? ওয়াজ কি বুঝতেছেন আপনারা? ও মাঝখানে একটা প্রশ্ন করছিলেন, বললা গেছি, আমি যখন দাড়ি রস করছিলাম তখন একজনে কইছে, হুজুর দাড়ির মধ্যে কালো খেজাব দেওয়া যায় নাকি? আমি দেই, ভালো করে বুঝাই দেই। ফতোয়ায়ে মাসবুক যা কিতাব সবচাইতে বড় কিতাব, এই কিতাবের আমাদের ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির একজন শাগরিদ ইউসুফ রহমাতুল্লাহ আলাইহি, নাম কি জোরে বলেন? ইমাম ইউসুফ রহমাতুল্লাহ আলাইহি, আমার কাছে আছে, কোলে লেখছেন তিন কারণে দাড়িতে খেজাব দেওয়া যায়। কয় কারণ?
একটা হইছে অল্প বয়সে চুল পাকতে গেলে, 2 নম্বর হইছে ঘরের মধ্যে বউ আছে, বউ যুবতী, কিন্তু দেখা গেছে তার দাড়ি টাড়ি ফাঁকতে গেলে সাফা ভাঙ গেলে কইবে আমার জামাইটা বুড়ো হয়ে গেছে, তার কাছে ভালো লাগতো না। এখন এই কারণে সে যদি একটু সুন্দর হয়ে থাকে বিবি ভালো লাগবো, এই জন্য। 2 নম্বরে যারা মুজাহিদ জেহাদ করতে চায়, ইমানি তেজস্বী আছে, যেন শুক্রভাবে বা সৈন্য শক্তি আছে, এই তিন কারণে ব্যক্তিকে করে দেওয়া যায়। কথা বুঝাইতে পারছি আপনাদেরকে? কথা বুঝে আছে আপনাদেরকে? ভালো করে বুঝুন, যে আবার প্রশ্ন করে না দিলে পরে কবে হুজুররা কইতাম, হুজুর তো কইল না। এটা হুজুর আমি না, আপনার প্রশ্ন থাকলে আপনি করবেন, যতক্ষণ জবাব না দিতে পারবেন ততক্ষণ মাহফিলতে যাইতাম না। আল্লাহু আকবার বলেন। কথা বুঝে আছে আপনাদের? 2 নম্বর বলুন, তাহলে এর ইমান আছে না লুলা? কথা কন না কেন? 2 নম্বর একটা কথা বলি, এই মুসলমান, যতক্ষণ পর্যন্ত সমাজে পর্দার বিধানটা বাস্তবায়ন না হবে, শরীয়তের আইন আল্লাহর জমিনে বাস্তবায়ন না হবে, কোরআনের আইন বাস্তবায়ন না হবে, আল্লাহর কসম করে বলি, এই পৃথিবীতে কিয়ামত পর্যন্ত শান্তি আসবে না। নগদ বলবো না বাকি বলবো? জোরে বলেন আপনারা, জোরে বলেন, প্রত্যেকের জোরে কথা বলবেন, আল্লাহু আকবার বলেন। আচ্ছা, আপনাদেরকে জিজ্ঞাসা করি, সেলো মেশিন চিনেন? সেলো মেশিন কথা কয় না কেন? একজনে পানি তোলার মেশিন, একজনে একটা ইন্ডিয়ান মেশিন কিনছে, এই মেশিনের সাথে ক্যাটালগ বই আছে না নাই? এই ক্যাটালগ বইয়ের মধ্যে লেখা, মেশিন যাতে চালাইবা তিনটা কাজ করবা। কয়টা কাজ? 1 নম্বর কাজ হইল মেশিনে এক সিদির মধ্যে তেল দিবা, আর এক সিদির মধ্যে মোবিল ঢুকাইবা, আর এক সিদির মধ্যে পানি ঢুকাইবা। তিনটা তিন জায়গায় ঢুকাইবা, একই মেশিন স্টার্ট দিবা, পানি উঠবো। কথা কয় না কেন? এইবার যে মেশিন কিনছে, সে মেশিন কিনছে আমার টাকা দিয়া, ইঞ্জিনের ক্যাটালগের গোষ্ঠী কিলাই আমার মন মতো চালায়। অর্থাৎ যে সিদির মধ্যে তেল দিছে, এটার মধ্যে মোবিল ঢুকাইছে, এটার মধ্যে পানি ঢুকাইছে, তিনটা তিন জায়গা একই জায়গায় ঢুকাইয়া পরে স্টার্ট দিছে, পানি না কালা দোয়া। কথা বলেন না কেন? ইঞ্জিনের ক্যাটালগ বাদ দিয়া মন মতো মেশিন চালাইলে পানির পরিবর্তে কালা দৌড়ে। আল্লাহ বলেন, আসমান বানাইছি আমি, জমিন বানাইছি আমি, পৃথিবী বানাইছি আমি, এই দুনিয়াতে কেমনে শান্তি প্রতিষ্ঠিত হইব সেইটার জন্য ক্যাটালগ হইল আমি আল্লাহর কুরআন। সেই কোরআনে বইলা দিছি, নারী থাকবো পর্দার ভিতরে, পুরুষ থাকবো পর্দার বাইরে। এইবার যারা আল্লাহর কোরআনকে বাদ দিয়া, ক্যাটালগ বাদ দিয়া, মন মতো সংবিধান তৈরি কইরা শান্তি পাওয়ার লাগি নারী যে জায়গায় থাকবো পুরুষ এই জায়গায় থাকবো, নারী যেমন চলবো পুরুষ এমনি চলবো, নারী যেমন কথা কইব পুরুষ এমনি কথা কইব, দুইটার এক জায়গায় ঢুকাইয়া শান্তির লাগে স্টার দিছে। এইবার শান্তির পরিবর্তে কালি কালা দোয়া আর দোয়া। ওয়াজ মনে হয় বুঝেন নাই আপনারা। কারা কারা বুঝবেন হাত তুলেন তো দেখি। আল্লাহু আকবার ভাই। ওয়াজ কি লম্বা করবেন না খাটো করবেন?
লম্বা করেন।
আছেন আপনারা? আছেন? আল্লাহু আকবার ভাই। তাইলে ওখানে এক শব্দ শেষ হয়েছে না, এক শব্দ দিয়ে 2 ঘন্টা, আরেক শব্দ দিয়ে আর 2 ঘন্টা, 4 ঘন্টা। ওখানে ইমানও আছে। আল্লাহু আকবার ভাই। তাহলে ইমান আছে না গেছে?
আছে।
আচ্ছা, 2 নম্বর খুব খেয়াল করে বুঝুন যে পর্দা যে আছে, পর্দা, পর্দার ব্যাপারে মা বোন আছে না নাই আমরা দেশে? মা বোনদের ব্যাপারে কিছু কথা বলি মিয়া। বেপর্দার ক্ষতি কি জানার দরকার আছে না নাই? অনেক সময় বেপর্দা যারা চলে এদের একটা ক্ষতি আছে, বলবো? বলবো? বইলা দেই, বইলা দেই, রাসূল নিজে বলছে, রে মেয়ে শুনেন, আমি কয়েক বছর আগে যারা বেপর্দা মেয়ের নিয়ে ঘুরেন, আমি আপনাদেরকে জিজ্ঞাসা করি, আজ থেকে নিয়ে 10-12 বছর আগে কেরানীগঞ্জ বাগাসুর মাদ্রাসায় সবাই গেছিল। তখন ওখানে আমার ড্রাইভারের নাম ছিল ইব্রাহিম, এখন সে বিদেশ চলে গেছে। ওইখানে যাওয়ার সময় গাড়ি থামাইছি, তখন বলতেছে, হুজুর এখানে একটা ডালিমের বাগান সুন্দর করিয়া, ওই ডালিমের বাগানটা একটু দেখেন তো। ডালিমের বাগানের মধ্যে ঢুকলাম, আল্লাহর কি কুদরত, ওই গাছের নিচ থেকে উপর পর্যন্ত আল্লাহ ডালিম দিয়ে রাখছে। সুবহানাল্লাহ, আল্লাহর নিয়ামত। কিন্তু দুঃখজনক ব্যাপার, ডালিম গাছের মধ্যে প্রত্যেকটা ডালিম গাছে একটা করে ঝাড়ু, একটা করে জুতা, একটা করে বাংলা ফাতলা বাংলা। তা আমার কয়, হুজুর এই ফাতলা ঝাড়ু কেন লাগি বাংলা আমি তফসির করব? আমি কইছি, আমি কি তফসির করবাম? এই ডালিম গাছের মধ্যে সুন্দর ডালিম দেখা যায়, এটার মধ্যে যদি কেউ নজর দেয়, জুতা দিয়ে বাইরে শক্তি খুলবো, এর লেগে জুতা বান্ধে দিয়েছে। কথা বল না কেন? পরে চোখ যখন পড়বো, পরে ঝাড়ু দিয়ে এটা ফুরবো, খুললে পরে ফাতলার মধ্যে পরে না ফেলবো, এর লেগে নজর না দিবার লাগে ঝাড়ু বানছে। কথা কয় না কেন? আপনাদের কাছে আমার প্রশ্ন, ডালিম গাছের মধ্যে সুন্দর ডালিম হলে ঝাড়ু বান্ধে তো, আমাদের দেশে লাউ ক্ষেতের মধ্যে জুতা বান্ধে তো, তাই না? কথা কন না তো, তাই না নাকি? হয়নি? শিম গাছের মধ্যে জুতা বান্ধে তাই না? নজর না দিবার লাগে না। আমি বলি, আমাদের বউরা কি এই ডালিম গাছের চাইতে লাউ গাছের চাইতেও খারাপ? কথা কন না কেন?
দামি দামি।
এইটা তো বেফরদা লয়ে যান, হাজার হাজার মানুষের দেখে তিনটা জুতা দিতে ঝাড়ু বান্ধে বান্ধে দরকার।
ঠিক।
আরে কথা কয় না কেন? কথা কয় না কেন? হুজুর আমার বউরে নজর মারে কেমনে? বুখারীর হাদিস, আল আইনু হাক্কুন, মানুষের দৃষ্টি শক্তি অনেক কঠিন। এমন লোক আছে যে আপনারা লাউ গাছের মধ্যে দেখতে খালি কইব লাউটা বড় সুন্দর, পরের দিন দেখবেন ফুটছে শেষ।
আছে, ঠিক।
কথা কয় না কেন? কারণ বেফরদার ক্ষতি কি? আল্লাহ রাসূল বলেন, আপনি ওই সখীপুর বাজার থেকে একটা মাছ কিনবেন, মাছটা হাতের মধ্যে নিয়ে ঘুরবেন সকাল সকাল সন্ধ্যা পর্যন্ত।
মানুষ মাছটারে হাতে নিয়ে ঘুরলে কইবে কত টাকা কিনছি? 10,000। আপনি বলতেছেন একটা জিনিসই আমি কিনছি, মানুষের দেখায় নাম কামাই করে 10,000 টাকা মাছ কিনে রয়েছে বেড়া। মাছ নিয়ে ঘুরতেছুন আর মানুষের জিজ্ঞাসা করে কত? 10,000। কত? 10,000। কত? 10,000। এখন তো আপনি দেখাইতেছেন, দেখাইতে দেখাইতে সন্ধ্যা হয়ে গেছে। এইবার বাড়িতে নিয়ে গেছেন, বিবিরে বলতেছেন, বিবিরে মাছটা কেনার পরে আমার খুব নাম দাম হয়েছে, মাছটা ভালো করে রান্না কর। বিবি সুন্দর মশলা দিয়ে রান্না করছে, খাইবার বেলায় কি মাছের স্বাদ আছে না নাই?
গেছে।
কেন? মাছের দৃষ্টি স্বাদ তার খাইয়া লাইছে। আল্লাহ রাসূলের সাহাবী হযরত আনাসকে ডাক দিয়ে কয়, নবীজি আনাস শুনো, মক্কার জমিন থেকে একটা মাছ কিনবা, মাছটা হাতের মধ্যে নিয়ে ঘুরবা, লক্ষ লক্ষ মানুষ দেখতে থাকে, আফসোস করব, এই মাছ রান্না করে খাওয়ার সময় কোনো মজা লাগবে না। এমন এক জমানা আসবে, আমার উম্মতের মধ্যে কিছু নারী আছে, পুরুষ আছে, এদেরকে রাস্তায় বার করব আর অশালীন পোশাক পরাইয়া মানুষ দেখে আফসোস করব। ওই নারীর সাথে ঘর সংসার করিয়া ওই নারীর সাথে কোনো পুরুষ মজা পাইবে না, তার মজা মাইনষে খাইয়া লাইছে। ওয়াজ মনে হয় আপনারা বুঝছেন না। এই জন্য মুসলিমের হাদিসের মধ্যে আল্লাহ রাসূল বলেন, নিসাউন কাসিয়াতুন আরিয়াতুন মুমিলাতুন মাইলাতুন রুউসুহুন্না কাউসনিমাতিল বুখতিল মাইলাতি লা ইয়াদখুলুনাল জান্নাতা ওয়া লা ইয়াজিদনা রিহা। আল্লাহ বলেন, রাসূল বলেন, আমি কিছু নারীকে জাহান্নামে দেখছি, তাদেরকে তার জাহান্নামী দেখছি, তার কারণ হইল এরা জান্নাতের সুগন্ধি পাবে না। নিসাউন কাসিয়াতুন আরিয়াতুন মুমিলাতুন মাইলাতুন রুউসুহুন্না কাউসনিমাতিল বুখতিল মাইলাতি লা ইয়াদখুলুনাল জান্নাতা ওয়ালা জানিহা, জান্নাত তো পাবেই না, জান্নাতের সুগন্ধি পাবে না। এরা এমন পোশাক পরতো যে পোশাকটা যৌন আবেদনময় পোশাক, পোশাক পরার পর উলঙ্গ, আর মাথা চুলগুলি উটের খুদের মতো বানতো। আল্লাহ রাসূল বলেন, জান্নাত তো পাবে না, জান্নাতের সুগন্ধি হবে না। নাউজুবিল্লাহ বলেন। আপনাদেরকে জিজ্ঞাসা করি, আপনারা তো ভাবতেছেন বেডা হয়ে গেছি, মহিলারা হুজুর সেট চলতেছে। কয় না কে, কয় না কে? কথা ঠিক না বেঠিক?
ঠিক।
আসল জায়গায় ধরবাম এখন, আসল জায়গায় আইছি না, ওয়াজ শুরুই করছি না হলো। আল্লাহু আকবার কন। মহিলারা বেপর্দায় যা, এটা কি মহিলার দোষ না পুরুষের দোষ?
পুরুষের দোষ।
আচ্ছা, কেমনে দোষ বুঝাবে? সাইকেল ছিলেন, সাইকেল? কথা কয় না কেন? সাইকেলের চাকা আছে না চাকা? চাকার বাইরে কি থাকে?
Tyre, tyre.
ভিতরে কি থাকে?
টিউব।
আচ্ছা, টায়ারের কাম কি? টিউব হাওয়া সহ হেফাজত করবো। আর টায়ারের কাম, আর টিউবের কাম হইলো হাওয়া ধরে রাখবো। আর টায়ারের কাম হইলো টিউব হাওয়া সহ হেফাজত করবো। এই দুইটা মিললে চাকা রাস্তা দিতে ফাঁকা যাউন যাইবো ঢাকা। কথা কয় না কেন? তাহলে অনেক সময় তো টিউবটা পাংচার হয়, এটা কি টিউবের দোষে না টায়ারের দোষে?
টায়ারের
টায়ার যখন ফচ্চা যায় তখন কুসা লাগে। তা আল্লাহ রাসূল বলেন, আল্লামা কুরতুবী যুক্তি দিছেন, পুরুষ হইল যমুনার টায়ার, মহিলা হইল টিউব। এরা তোমার সন্তান সন্ততি হিফাজত করবো, আর তুমি টায়ার, এদেরকে হিফাজত করবা। অনেক সময় তোমার বউ আর তোমার বোন বাইরে গেছে, তুমি পুরুষটা ফচ্চা গেছো, টায়ার ফচ্চা গেছে, এই কুসা লাগে পাংচার হইছে। কথা কয় না, কথা কয় না? পুরুষের মতো পুরুষ হয়ে যাও, জীবনে বাইরে হইতো না। কথা ঠিক না বেঠিক জোরে কন। কথা কয় না, কষ্ট পাইতেছেন আপনারা? কথা ঠিক না বেঠিক জোরে কন। ওই না, বেপর্দা নারীর স্বামী হইল দায়ুস। আর স্বামী এই বেপর্দা কেন হইছে? সন্তান কেন গাঞ্জা খায়? সন্তান কেন মদ খায়? সন্তান কেন বেত্তমিজ হয়? সন্তান কেন খারাপ হয়? জানার দরকার আছে কার কার? হাত তুলে।
আছে।
আল্লাহু আকবার বলেন। আসল কথা কইয়া লাইতাম, কইয়া লাইতাম, কইয়া লাইতাম। কোন কইয়াল মনি, কইয়াল মু। এইবার আসল কথা কই, চাচা মিয়া বসা, আসল কথা কইলে, আচ্ছা শুনেন, গরু কুরবানি হালাল না হারাম?
হালাল।
জোরা বলেন।
হালাল।
কে হালাল করছে?
আল্লাহ। আল্লাহ।
হ্যাঁ?
আল্লাহ।
আল্লাহ হালাল করছে, ঠিক কি না?
ঠিক।
আমার কিন্তু ওয়াজ সামনে অনেক লম্বা রয়ে গেছে, আপনারা গেলে কিন্তু আমি কষ্ট পাই, কারণ আমি আমার মূল কথাগুলি না বলতে পারলে সমস্যা। আল্লাহ আকবার।
আল্লাহ।
আপনারা কি আসলে যাইবেন না?
ইনশাআল্লাহ আছি।
তাহলে ওয়াজ বাড়ায় দিলাম। গরু কুরবানি হালাল না হারাম?
হালাল।
কেডা হালাল করছে?
আল্লাহ।
আমি ফুলপুরি যদি কই হারাম, আপনারা মানবেন?
না।
আমার চামড়া থাকবো? না। কেন থাকতো না? আল্লাহ কোরআনে কইছে, ওয়ামা কানা লিমুমিনিন ওয়ালা মুমিনাতিন ইযা কাদাল্লাহু ওয়া রাসূলুহু আমরান আন ইয়াকুনা লাহুমুল খিয়ারাতু মিন আমরিহিম। আল্লাহ বলেন, আল্লাহ বলেন, আমি আল্লাহ আমার রাসূল যে ফয়সালা, যে সিদ্ধান্ত দিছি, এই সিদ্ধান্তের ভিতরে পৃথিবীর কোনো মুমিন নারী পুরুষ ইমানদারের অধিকার নাই সেইটার মধ্যে মতানৈক্য করা। আল্লাহ
আল্লাহ।